ঘাম ঝরে পড়ে যাদের পরিশ্রমে, গড়ে ওঠে সভ্যতার ভিত্তি। শ্রদ্ধা ও ভালোবাসা সেই সব শ্রমিক ভাই বোনদের প্রতি জানাই শুভ মে দিবস। আপনারা আছেন বলেই আমরা চলি। সব শ্রমজীবী মানুষদের জানাই গভীর শ্রদ্ধা। শুভ শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মুসাম্মদ রাবেয়া আক্তার। Welcome জানাই ম্যাক্স টিভিতে।
তার জীবন যাপন করেছেন, খেয়ে না খেয়ে অর্ধাহারে থেকেছেন, পরিবারের চিকিৎসা দিতে পারেননি, পরিবারের সুখ দুঃখ আনতে পারেননি। অপরাধ শ্রমিক দল করে সেই জন্যে, সে কারণে তাদের কর্মসংস্থান থেকে বিতাড়িত করে দিয়েছে, তাদেরকে মানবতার জীবন যাপন করতে বাধ্য করেছে।